Welcome to crack W B C S এর online platform crack competitive exam C two E. আজকের যে বিষয়টি আমি আপনাদের বলতে চলেছি সেটি হচ্ছে একটি ট্রেনিং বিষয়, টিচার্স ট্রেনিং বিষয়, যেখানে আমাদের প্রতিষ্ঠান থেকে ঠিক করা হয়েছে একটি টিচার্স ট্রেনিং কোর্স আপনাদের প্রোভাইড করা হবে, হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে, এবং এবং কোর্সের শেষে আপনাদের কিন্তু প্লেসমেন্টও থাকবে। আপনাদের মধ্যে যারা যোগ্য শিক্ষক হবেন তাদের আমরা কিন্তু প্লেসমেন্টও দিয়ে থাকবো। এবার বলি যে কিভাবে পুরো কোর্সটি আমরা অ্যারেঞ্জ করেছি, কি কি থাকছে, অবশ্যই শেষ অবধি দেখবেন কিন্তু। দেখুন, সবার প্রথমে একটা জিনিস আপনাদের বলে রাখি যে আপনারা যারা যারা ইচ্ছুক, ইন্টারেস্টেড এই ডিজিটালি পড়াতে, অনলাইন প্ল্যাটফর্মে পড়াতে, তারা কিন্তু অবশ্যই আমাদের একটি সিভি পাঠিয়ে রাখবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনাদের কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে? তার সাথে সাথে এবার আসি, আমরা কিন্তু এই যে কোর্সটা এটাকে কয়েকটা মডিউলে ভাগ করে নিয়েছি, যেটা আপনাদেরকে পুরোপুরি দক্ষ করে তুলবে। কি জন্য? এটা কিন্তু সম্পূর্ণ অনলাইন পড়ানোর ক্ষেত্রে, ডিজিটালি আপনারা কিভাবে দক্ষ হবেন সেই পড়ানোর ক্ষেত্রে। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই। ফার্স্ট যে মডিউল রয়েছে, টোটাল পাঁচটা মডিউল, হ্যাঁ। তো ফার্স্ট মডিউল হচ্ছে ইন্ট্রোডাকশন টু কম্পিটিটিভ এক্সামস। আমাদের যে ইনস্টিটিউট এটা কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত, তো আমরা গাইড করব আপনাদের কোন দিকটাতে, আপনাদের কিন্তু কম্পিটিটিভ এক্সামের দিকে গাইড করব, তার উপর বেস করে আপনাদের গাইড করব। তো সবার প্রথম যেটার উপর জোর দেওয়া হবে কম্পিটিটিভ এক্সামস এর ধরন ও গুরুত্ব। এরকম অনেকেই আছেন যারা কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন বিষয় পড়িয়ে থাকেন, অফলাইন পড়ান, এবং অনেকে আছেন অনলাইন চান যে পড়াতে চান। এরকম ইনফ্যাক্ট আমরা এই বিষয়টি কেন ঠিক করেছি সেটাও বলি। এরকম অনেক আমাদের কাছে মেসেজ, মেল আসছে যারা আমাদের ইনস্টিটিউটের সাথে যুক্ত হতে চাইছেন। তো আমরা সেই সমস্ত সকল টিচার্সদের যারা অলরেডি এক্সপিরিয়েন্সড এবং যারা ফ্রেশার্সও রয়েছেন বা রয়েছো, তোমরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। একটা কোর্স কিছুদিন ধরে তোমরা কোর্সটা করলে, তোমরা ট্রেনিংটা নিলে, নিয়ে তারপরে তোমাদের আমরা একটা কিছু ডেমো দেখব, দেখে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান থেকে তোমাদের প্লেসমেন্ট দেওয়া হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে শিক্ষার্থীদের জন্য পরীক্ষা প্রস্তুতির মানচিত্র। সবার প্রথম কম্পিটিটিভ এক্সামের ধরন, গুরুত্ব এগুলো আপনাদের বোঝানো হবে যে কিভাবে যারা হচ্ছে ক্যান্ডিডেট, যারা হচ্ছে এই এক্সামগুলো দেবে, তাদের আপনারা কিভাবে প্রথমে প্রাইমারি স্টেজে গাইড করবেন, কোন পরীক্ষার জন্য কে এগোচ্ছে, তার জন্য কি রুট ম্যাপ হবে, সেই জায়গাটা আপনারা গাইড করবেন। সেটা কিভাবে করবেন সেই বিষয়ে আমরা আবার আপনাদেরকে এই যে একটা প্রস্তুতি মানচিত্র, এটা কিরকম ভাবে তৈরি হবে, কিভাবে তৈরি করবেন সেই গাইডেন্সটা দেব। আবার প্রাথমিক মূল্যায়ন ও লক্ষ্য নির্ধারণ, যে একদম প্রথমে তার প্রাথমিক মূল্যায়ন, তার যাতে পুরো ব্যাপারটাতে ইন্টারেস্টটা বজায় থাকে সেই গাইডেন্সটা আপনাদের দিয়ে থাকবো এবং তার লক্ষ্যটাও যাতে স্থির থাকে সেটাও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাহলে এই পুরো ব্যাপারটা কিন্তু একদম প্রাথমিক পর্যায়ের জন্য আমরা স্টেপ বাই স্টেপ এগোবো। তো একটা স্টুডেন্টকে প্রাথমিক পর্যায়ে কিভাবে আমরা গাইড করব সেটা আমরা পাবো আমাদের ফার্স্ট মডিউলে। আমাদের সেকেন্ড মডিউল দেখুন আছে ডিজিটাল এডুকেশন টুলস। আমরা যেহেতু ডিজিটালি পড়ানোর ওপর বেশি গুরুত্ব দিচ্ছি, আর এখন যেটা আজকালকার দিনে যেটা চলছে সেটা হচ্ছে কি সবকিছুই ডিজিটালি, তাই না? আমরা এ টু জেড সবকিছুই এখন কিন্তু ডিজিটালি শিখে থাকি। যেখানে আমাদের আটকে আমরা সঙ্গে সঙ্গে কি করি, ইউটিউব খুলে বসি, তাই না? তো সেক্ষেত্রে এই ডিজিটালি টুলসগুলো আমাদের জানা খুব দরকার। যেরকম একটা ভিডিও লেকচার ও রেকর্ডিং প্রস্তুতি, আমরা একটা ক্লাস তৈরি করব, সেটা যদি লাইভ ক্লাস হয় তার জন্য আলাদাভাবে আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হয়, আবার যদি সেটা রেকর্ডেড ক্লাস হয় তার জন্য কিন্তু নিজেদেরকে আলাদাভাবে প্রিপেয়ার করতে হয়। ঠিক এই বিষয়টিও আপনারা লক্ষ্য করবেন যারা এগুলোর মধ্যে রয়েছেন। আমরা যখন অফলাইন পড়াই তখন আমাদের কিন্তু আলাদা আলাদা রকম আমাদের পড়ানোর ওয়েটা থাকে, টিচিং অফ ওয়েটা আলাদা থাকে। আবার যখন অনলাইন পড়াই সেখানে কিন্তু টিচিং অফ ওয়েটা আলাদা থাকে। সামনাসামনি অফলাইনে আমরা স্টুডেন্টদের ফেস করি, আই কন্ট্যাক্ট হয়, আমরা সেখানে সহজেই সুবিধা অসুবিধাগুলো স্টুডেন্টদের বুঝতে পারি কোথায় আটকাচ্ছে। কিন্তু ডিজিটালি যখন হয় সেটা ক্যামেরার মাধ্যমে হয়, কিছু কমেন্টসের মাঝখানে মাধ্যমে হয়, কিংবা আমরা বলতে পারি যে যখন রেকর্ডেড হচ্ছে তখনও আমাদের কমেন্টের উপরই বেস করতে হয়, তাই না? তো সেক্ষেত্রে দুটোর পড়ানোর ওয়ে সম্পূর্ণ আলাদা, তো সেটাতে আমরা আপনাদেরকে গাইড করে দেবো। হুম, তারপর হচ্ছে অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম ব্যবহারের কৌশল, যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, আমি যদি অনলাইন ক্লাস নিতে যাই আমাকে কোন কোন অ্যাপ ইউজ করতে হবে, এবং সমস্ত অ্যাপ আমরা সবাই কিন্তু মানে ব্যবহার করতে পারি না, তার সবকিছু আমরা জানি না টেকনিক্যাল দিকগুলো, তো সেগুলো কিভাবে কি ব্যবহার করতে হবে সেগুলোও আমরা আপনাদেরকে গাইড করে দেবো। Using L M S, learning management system effectively, এটাও খুব ইম্পর্টেন্ট দিক যে স্টুডেন্টকে কিভাবে আপনি পুরো একটা সিস্টেমের মধ্যে শেখাবেন সেটা কিন্তু আপনার জানা খুব দরকার। সেই কৌশলটিও আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের প্রোভাইড করা হবে। Interactive tools, smart digital board, presentation, quiz, poll, এখানে সবকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট একটা স্টুডেন্টকে আপনার সাথে যুক্ত থাকার জন্য। এখানে আপনি ফেস টু ফেস তাকে দেখছেন না, আপনি তাকে ফেস টু ফেস ধরে রাখতে পারছেন না, তো এখানে হচ্ছে আপনার ইন্টারাক্টিভ টুলটা খুব ভালো থাকতে হবে। আমি একটা কথা বলি, আপনারা অনেকেই কানেক্ট করতে পারবেন, অনেকেই আছেন ক্যামেরা শাই, ক্যামেরার সামনে আমাদের কথা বলতে গেলে একটু প্রথম প্রথম আটকায়, তাই না? তো সেক্ষেত্রে আপনি কিভাবে ক্যামেরার সামনে নিজেকে ইন্টারঅ্যাক্টিভ করে তুলবেন, কোন কোন জায়গায় কিভাবে কি বলতে হবে। এই যে রিদম, কথা বলার রিদম, সবার ভিডিও কিন্তু আমরা দেখি না, তাই না? কথা বলার একটা রিদম থাকে যেটা আমাদেরকে পড়ার মাঝখানে রাখতে হয় যাতে একটা স্টুডেন্ট সেটাকে বুঝতে পারে, হ্যাঁ, সেটা যাতে ধরতে পারে, তার সাথে সাথে তার জন্য ইন্টারেস্টটাও বজায় থাকে। একইভাবে একটা ডিজিটাল বোর্ড কিভাবে ব্যবহার করব, এটাও আমাদের অনেকের বাড়িতেই কিন্তু ডিজিটাল বোর্ড নেই। তো ডিজিটাল বোর্ডের পুরো ব্যবহার সহজ, একবার যদি শিখে নেন সেটা সহজ হবে, কিন্তু সেই প্রথমবারের শেখাটাও তো খুব দরকার। তো সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা কিভাবে প্রেজেন্টেশন তৈরি করবেন, আমাদের স্কুল কলেজে আমরা শিখেছি প্রেজেন্টেশন, তাই না, যারা পড়ানোর সাথে যুক্ত। কিন্তু এই যে ডিজিটালি আমি যখন পড়াবো সেটাকে সুন্দর করে কি করে তৈরি করব যাতে স্টুডেন্টদের ভালো লাগে। এরকম নয় যে কতগুলো ডিজাইন করে দিলাম তাহলে ভালো লাগবে না, আমি কি পড়াচ্ছি, যেদিন যে টপিকে পড়াচ্ছি তার উপর বেস করে কি কি কন্টেন্ট সেটার মধ্যে দেবো যাতে স্টুডেন্টদের সুবিধা হয় পরে যখন তারা পিডিএফটা পাবে। তো সেগুলো মাথায় রেখে একটা প্রেজেন্টেশন তৈরি করা, সেটাও আপনাদের শিখিয়ে দেবো। যারা প্রেজেন্টেশন তৈরিতে খুব একটা স্বাবলম্বী নই, আবার অনেকে আছে প্রেজেন্টেশন তৈরি করতে পারে, তো তাদের ক্ষেত্রে সেটা অ্যাডভান্টেজ। একটা কুইজ, একটা পোল কিভাবে দেবো, এগুলোও কোনো ব্যাপার না, এগুলোও আপনারা জানেন। কিন্তু এই জায়গায় আপনাদের কি করতে হবে, আমরা একটু গাইড করে দেবো যে কিরকম ভাবে কি করবেন। তো এটা গেল খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আপনাকে যদি আজকালকার দিনে অনলাইন পড়াতে হয় তাহলে এই টুলসগুলো সম্পর্কে আপনাদের কিন্তু জানতে হবেই। নেক্সট আসি আমাদের মডিউল থ্রিতে, সেটা বলছে টিচিং মেথোডোলজিস। আমি তো সব টেকনিক শিখে নিলাম, এবার কিভাবে আমি স্টুডেন্টদের সামনে নিজেকে প্রেজেন্ট করব সেই জায়গাটা আসে। তো সবার প্রথম আসে active learning and student engagement. আমি খুব অ্যাক্টিভলি পড়াবো, স্টুডেন্ট সেটা শিখবে। এসে একটা লেকচার, আমরা যখন অফলাইন পড়াই এসে একটা লেকচার দিলাম, দিয়ে তারা শুনলো, নোট করলো, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু যেই মুহূর্তে অনলাইন আসি সেখানে কিন্তু আপনার বলার দক্ষতা, হ্যাঁ, আপনার টিচিং অফ ওয়েটা একটু চেঞ্জ হয়ে যায়। তো সেটা আপনি কিভাবে করবেন, আপনি স্টুডেন্টকে নিজের পড়ানোর প্রতি কিভাবে অ্যাট্রাক্ট করে রাখবেন, সেই জায়গাটা আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে গাইড করা হবে। এবং তার সাথে সাথে আপনি একটা স্টুডেন্টকে কিভাবে নিজের পড়ানোর মধ্যে এঙ্গেজ রাখবেন সেটাও কিন্তু এখানে গাইড করে দেওয়া হবে। নেক্সট আসি কনসেপ্ট বেসড টিচিং টেকনিক্স। এই জায়গায় একটা ছোট্ট এক্সাম্পল দেব। কনসেপ্ট বেসড মানে এই নয় যে আমি একটা বিশাল জায়গা, ভাস্ট একটা জায়গা পড়ে এসেছি এবং সেটা আমি নিজে যা বুঝেছি সেটাই আমি বলে দিলাম, যেটা মেনলি আমরা অফলাইন করে থাকি। এক্ষেত্রে অনলাইনের ক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু ট্রিক্স চায়, ম্যাপিং চায়, মজার গল্প চায়। তো কোন জায়গাগুলোতে সেগুলো দিলে স্টুডেন্টরা সহজে ক্যাচ করবে সেই ব্যাপারগুলো আমরা কিন্তু আপনাদেরকে গাইড করব এবং সেটা অবশ্যই হবে সাবজেক্ট ওয়াইজ। নেক্সট বলি time management and lesson planning. আপনারা যারা বিএড এর সাথে যুক্ত তারা কিন্তু এই ওয়ার্ডটার সাথে খুব পরিচিত।
আপনার একটা লেসন ডেলিভারি করতে গেলে স্টুডেন্টদের নিজেকে কিন্তু একটা প্ল্যানিং করতে হবে যে আমি একটা ঘটনা বলে তাহলে এই চ্যাপ্টারটা শুরু করবো, সে নিতে পারবে, তাই না? এটা আমরা সকলেই করেছি যারা বিএড এর সাথে যুক্ত। তো অবশ্যই আপনার কিন্তু একটা প্রথম থেকেই লেসন প্ল্যানিং তৈরি থাকবে যে লেসনটা আপনি পড়াতে চলেছেন, এবং টাইম ম্যানেজমেন্ট এটা খুবই দরকার অনলাইনের ক্ষেত্রে। একটা ভাস্ট চ্যাপ্টার একদিনে বোঝাবো এটা ঠিক করলে কিন্তু হবে না, কারণ কিছুটা দেখে সে চলে যাবে। আমরা নিজেরাও যখন একটা ভিডিও দেখি, আমরা সবার আগে দেখি যে কোনটা কতটা টাইমের, যে আমাকে বুঝতে হবে যে এটা আমি আধা ঘন্টা দিলে স্টুডেন্টরা দেখবে, বা এটা আমি পঁয়তাল্লিশ মিনিট দিলে এটা স্টুডেন্টরা দেখবে। তো সেটা নিজেকে বুঝতে হবে। তো সেই ব্যাপারটারও গাইডেন্স আমরা তোমাদের আপনাদের বা তোমাদেরকে দিয়ে থাকবো। এখানে কিন্তু তোমরা বা আপনারা সকলেই অ্যাপ্লাই করতে পারেন, যারা এক্সপিরিয়েন্স রয়েছেন এবং যারা ফ্রেশার্স, যারা চাইছো অনলাইন পড়াতে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবং যেটা করতে হবে আমাদের এই এই যে কোর্সটি, এই যে টিচার্স ট্রেনিং কোর্সটি, এটা নেওয়ার জন্য এটা সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রোভাইড করছি। শুধুমাত্র এই নাম্বারটাতে একটা হোয়াটসঅ্যাপ করবেন, যেটা হচ্ছে আপনাদের সিভিটা পাঠিয়ে রাখবেন, বা এই নাম্বারে আপনারা কল করবেন যদি আরও কিছু আপনাদের ফার্দার কিছু ইনফরমেশন জানার থাকে, ঠিক আছে? তো আমরা থার্ড মডিউল সম্পর্কে আপনাদের বললাম। এরপর আসি আমাদের ফোর্থ মডিউল, যেটা বলছে অ্যাসেসমেন্ট অ্যান্ড ইভ্যালুয়েশন। এইটার সাথে, এই অ্যাসেসমেন্ট ইভ্যালুয়েশনের সাথে আপনি কিভাবে আপনার স্টুডেন্টকে যুক্ত রাখবেন। সবার প্রথম হচ্ছে আপনাকে নিজেকে একটা এফেক্টিভ ইভ্যালুয়েশন টেকনিক জানতে হবে। একটি তো না, টেকনিক্স অনেক হয়, সেগুলো সম্পর্কে আপনাকে ওয়াকিবহাল হতে হবে যে কোন সময় কোন টেকনিকটা আপনি ইউজ করবেন, এবং তার সাথে সাথে যে স্টুডেন্ট সেও জানতে পারবে যে এতটা দূর যে সে এগোলো, সে নিজে কতটা তৈরি হয়েছে। সেই ইভ্যালুয়েশনের মাধ্যমে সেও নিজের জায়গাটা জানতে পারবে। এরপরে আসে mock test and practice set, তাই না? এবার আপনাকে জানতে হবে যে প্র্যাকটিস সেট আর মক টেস্ট কোনটা কোথায় কি দিতে হবে। যে একদম প্রথমেই আমি দশ বারোটা মক টেস্ট তৈরি করে নিলাম দিয়ে দিলাম, সেটা তো নয়, তাই না? প্রথম দিকে আপনাকে কি করতে হবে, চ্যাপ্টার ওয়াইজ দিতে হবে, ইজি কোয়েশ্চেন রাখতে হবে, যত শেষের দিকে যাবে তত অ্যাডভান্স লেভেলের দিতে হবে। এটা কি হয়, একটা ক্রম পর্যায়ে আপনার টিচিং মেথডটা চলে এবং স্টুডেন্টও কিন্তু তাতে শিখতে পারে। তো এটা হলো একটা খুব ভালো একটা জায়গা যেখানে আপনি নিজেকে তৈরি করতে পারবেন, আপনাকে আমরা গাইড করে দেবো। তার সাথে সাথে ফিডব্যাক মেকানিজম, স্টুডেন্টের কোন জায়গাটা ভুল হচ্ছে, হ্যাঁ, সেই জায়গায় তাকে ফিডব্যাক দিয়ে তাকে তৈরি করা এবং তার রেজাল্ট অ্যানালাইসিস, তার রেজাল্ট অ্যানালাইসিস করে তাকে মোটিভেট করা যে এখনো সে এই জায়গাগুলো যদি ঠিক করে তার কিন্তু সুবিধা হবে বা সে আরো এগিয়ে যাবে, কোনো জায়গায় সে যেন ডিমোটিভেটেড না হয়। তো এই মোটিভেশন থেকেই আমরা আসছি আমাদের পরের মডিউলে, যেখানে খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের শেষ মডিউল, যেটা হচ্ছে মোটিভেশন অ্যান্ড গাইডেন্স। আপনারা ওয়েস্ট বেঙ্গলে দেখছেন এই মুহূর্তে অনেক পরীক্ষা রয়েছে, কিন্তু বিগত কিছু বছরে কোনো পরীক্ষাই ছিল না। তো বেশিরভাগ স্টুডেন্টরা কি হতো, ডিমোটিভেটেড হতো এবং এই যে তাদের পরীক্ষার লক্ষ্যগুলো সেগুলো তারা আস্তে আস্তে তারা হারিয়ে ফেলতো, পড়াশোনা থেকে তারা ডিটাচ হয়ে যেত। তাই স্টুডেন্টকে মোটিভেশন টেকনিক আপনাকে মাঝে মধ্যেই দিতে হবে, মানে এমন কিছু টেকনিক্স আপনাকে জানতে হবে যাতে স্টুডেন্ট সবসময় মোটিভেটেড থাকে। তার সাথে সাথে এক্সাম অ্যান্ড স্ট্রেস ম্যানেজমেন্ট, সে যেন কখনো নিজেকে স্ট্রেসড না ফিল করে, এক্সাম প্রেশার তার উপর যেন না থাকে, সে যেন ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারে। এক্ষেত্রে একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা অনেকেই খুব ভালো তৈরি হয়ে পরীক্ষা দিতে যাই, কিন্তু ওই এক্সামের যে এক ঘন্টা এক্সাম হলে সেটাই কিন্তু অনেকেই আমরা তার সাথে লড়াই করে উঠতে পারি না, যার জন্য আমরা নিজেরা তৈরি হয়েও সেখানে কিন্তু পেরে উঠি না, সেই লড়াইয়ে দাঁড়াতে পারি না। তো সেই জায়গায়ও আপনাকে শক্তি দেওয়া, তাদেরকে তাদেরকে স্ট্রং করা, তাদের গাইড করা, সেটা আপনাদের করতে হবে। সেটা আমরা গাইড করব যে কিভাবে সেই জায়গাগুলোয় আপনারা এগোবেন। তার সাথে সাথে তার কেরিয়ার গাইডেন্স এবং মনিটরিং, যে তার কোন জায়গাটায় কোন সাবজেক্টে কি অসুবিধা হচ্ছে, কোন দিকে গেলে, কোন পরীক্ষার দিকে গেলে সে তাড়াতাড়ি তার সাকসেসটা পাবে, সেই গাইডেন্সটাও আপনারা কিন্তু স্টুডেন্টদের দেবেন। এবং এই প্রতিটা যে পয়েন্ট দেখলেন এগুলো আমরা কিন্তু আপনাদেরকে গাইড করব। আপনি যখন একজন টিচার হতে চাইছেন তার মানে এই সব পয়েন্টসগুলোই আপনারা জানেন, আপনাদের মধ্যে আছে, সেগুলোকে আমরা এনহ্যান্স করব এই টিচিং কোর্সটার মাধ্যমে। তো আপনারা যারা যারা ইন্টারেস্টেড আপনারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করুন, আপনাদের সিভি পাঠান এবং এই কোর্সটা পুরো কমপ্লিট হওয়ার পর আপনাদের মধ্যে যোগ্য শিক্ষক যারা থাকবেন তাদের আমরা প্লেসমেন্টও দিয়ে থাকবো। তো চলুন, thank you everyone, আজকে এই পর্যন্তই।